অলমোস্ট হার্ট অ্যাটাক করিয়ে এই ম্যাচটা জিতল বাংলাদেশ। টসে হেরে শুরুতে ব্যাট করতে নেমে শুরুর দিকে ব্যাটিং কোলাপস করে বাংলাদেশ দল। পাওয়ার প্লেতে তারা হারায় চার উইকেট, কিন্তু মাঝখানে জাকির আলী অনিক এবং শেখ মেহেদির পার্টনারশিপের উপর ভর করে বাংলাদেশ একশো তেত্রিশ রানের পুঁজি পায়, একশো চৌত্রিশ রানের টার্গেট দেয় পাকিস্তানকে। পাকিস্তানও যথারীতি ব্যাট করতে এসে ব্যাটিং কলাপস করে এবং তাদের ব্যাটিং ইনিংসের পাওয়ার প্লেতে পনেরো রানে পাঁচ উইকেট হারিয়ে বিপদে পড়ে যায়। সেই সময় মিরপুরের পিচে যা বিহেভ আমরা সবাই জানি, এরকম মিরপুরের পিচে যখন আপনি পাওয়ার প্লেতে পনেরো রানে পাঁচ উইকেট হারাবেন আর চেস করতে হবে একশো চৌত্রিশ রান, তখন ম্যাচটা অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট হেরে যাওয়ার সম্ভাবনাই থাকে। হয়েছেও তা, যদিও খুশদিল শাহ চেষ্টা করেছিল এবং আহমদ দানিয়াল চেষ্টা করেছিল, ফাহিম আশরাফ অসাধারণ হাফ সেঞ্চুরি করেছিল। ম্যাচটা ফাহিম আশরাফ একচেটে নিয়ে যাচ্ছিল বাংলাদেশের থেকে। যদিও মিডল ওভারের শেষের দিকে এসে বাংলাদেশের বোলাররা একটু লাইন লেন্থ বজায় রেখে বল করতে ব্যর্থ হয়েছে, যেটার ফলে তারা ফায়দাটা নিয়ে নেয়। রিশাদ হোসেনের একটা ওভারে আসলে তারা ম্যাচটা বাংলাদেশের কাছ থেকে নিয়ে নেওয়ার মতো অবস্থায় চলে গিয়েছিল। রিশাদ হোসেনের নাইন উনিশ নম্বর ওভারটাতে যখন তারা বাউন্ডারি হাঁকায়, সে ওভারে প্রায় বিশ রানের মতো নিয়ে ফেলে। সে ওভারে আসলে যখন লাস্ট ওভারে খেলা গড়ায় তখন প্রয়োজন ছিল এক ওভারে তেরো রান। লাস্ট ওভারে যখন খেলা গড়ায় এক ওভারে তেরো রান প্রয়োজন থাকলে সেখানে আসলে ফিফটি ফিফটি ম্যাচ হয়ে যায়। যদিও লাস্ট উইকেট ছিল, তবে হয় মারো নয়তো মরো এমন একটা অবস্থায় তখন আসলে যে কোনো কিছু হওয়ার সম্ভাবনা থাকে। তবে ভাগ্য ভালো যে শেষ ওভারটা মুস্তাফিজুর রহমানের ছিল। আর সেকেন্ড লাস্ট ওভারের শেষ বলে রিশাদ হোসেন যে ফাহিম আশরাফকে আউট করেছিল, বোল্ড আউট করেছিল, সেটার সুবাদেই আসলে ম্যাচটা বাংলাদেশের জন্য জেতা সহজ হয়েছে। যদি উনিশতম ওভারের শেষ বলে ফাহিম আশরাফ আউট না হতেন রিশাদ হোসেনের বলে, তাহলে লাস্ট ওভারে তেরো রান কিন্তু খুব বেশি কঠিন ছিল না পাকিস্তানের জন্য, যেহেতু ফাহিম আশরাফ সাইড ব্যাটসম্যান ছিলেন। আর যদি মুস্তাফিজ অবশ্য লাস্ট কিছু ম্যাচ ধরে অনেক বেশি ভালো বল করতেছিল, বল টার্ন করতেছিল, সব মিলিয়ে মুস্তাফিজ অসাধারণ বল করে যাচ্ছে। ওভারঅল সব কিছু মিলিয়ে আসলে লাস্ট ওভারেও একটা ড্রামা ক্রিয়েট হয়। প্রথম বলেই ড্যানিয়েল চার মেরে দেয়, তখন আসলে প্রয়োজন ছিল পাঁচ বলে নয় রান। পাঁচ বলে নয় রান এটা আসলে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ লাস্ট ওভারে তখন আসলে হারানোর বা পাওয়া তেমন কিছুই থাকে না। তখন আসলে ব্যাটসম্যানরা চায় আসলে হয় মারতে নয়তো মরতে, এরকম একটা অবস্থা সিচুয়েশন চলে আসে। তো ভাগ্য ভালো যে বিশতম ওভারের দ্বিতীয় বলটা ড্যানিয়েল যে শটটা নিয়েছিল সেটা লেগ সাইডে কোনার দিকে নিয়েছিল, সেটা একদম বাউন্ডারি লাইনে গিয়ে শামীম পাটোয়ারির হাতে তালুবন্দি হয়েছিল ক্যাচটা। যদি এই শটটা যদি স্ট্রেটে বা অন সাইডে নিত তাহলে হয়তো ছক্কা হয়ে যেত, আর যদি এই ছক্কাটা হয়ে যেত তাহলে কনফিডেন্স বিল্ড করতো ড্যানিয়েলের। তখন ম্যাচটা আসলে পাকিস্তানের জেতার সম্ভাবনা সবচাইতে বেশি ছিল থাকতো। ভাগ্য ভালো যে আসলে ম্যাচটা শেষ পর্যন্ত বাংলাদেশ জিতে নিয়েছে। আর এরই সুবাদে বাংলাদেশ তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে পাকিস্তানের এগেনস্টে দুই শূন্যতে জিতে নিল। এরই মাধ্যমে পরপর দুটো series Bangladesh T twenty series জিতলো। শেষেরটা জিতছিল শ্রীলঙ্কার এগেনস্টে শ্রীলঙ্কায়, এখন পাকিস্তানের এগেনস্টে পাকিস্তানে। পরপর চারটে টি টোয়েন্টি বাংলাদেশ জিতেছে। শেষ টি টোয়েন্টি আগামীকাল অনুষ্ঠিত হবে যথারীতি একই সময়ে। বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।